সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা আদৌ কি এবছর অনুষ্ঠিত হওয়া সম্ভব কিনা, বা এই পরীক্ষাটা সামনের বছর অনুষ্ঠিত হলেও কবে অনুষ্ঠিত হতে পারে সেই বিষয়টি নিয়ে। তো আপনারা অনেকেই বলছেন যে প্রথম ধাপের পরীক্ষা যেহেতু চব্বিশ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো অবশ্যই দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাও কিন্তু এবছরই অনুষ্ঠিত হবে। তো আমি গত কয়েকটি ভিডিওতে বলেছি যে আসলে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা এবছর কোনোভাবেই অনুষ্ঠিত হওয়া সম্ভব না। তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে যদি প্রথম ধাপের পরীক্ষা চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয় তো অবশ্য দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাও আসলে এবছর অনুষ্ঠিত হয়ে যাওয়ার কথা। তো আমি আপনাদের বলতে চাচ্ছি যে যদিও প্রথম ধাপের পরীক্ষা এবছর অনুষ্ঠিত হয়, তো দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা আসলে কোনোভাবেই এবছর নেওয়া পসিবল না। কারণ চব্বিশ নভেম্বর মানে কি নভেম্বর মাসের শেষ দিন, তো শেষ শেষ তারিখ একেবারে নভেম্বর মাসটা যদি প্রথম ধাপের পরীক্ষাটা হয় তো ডিসেম্বর মাস যদিও ফ্রি থাকবে, তো এই ডিসেম্বর মাসে আসলে প্রেক্ষাপটটা কী হবে, এখানে আসলে শিক্ষকদের দুই কিস্তিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো দুই কিস্তিতে ট্রেনিং তার মানে প্রায় ডিসেম্বর মাস অর্ধেক চলে যাবে। তো জানুয়ারির যদি প্রথম প্রথম সপ্তাহে নির্বাচনটা জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তো অবশ্যই আসলে কিন্তু জেলা প্রশাসকদের সেই নির্বাচন নিয়ে ব্যস্ত থাকতে হবে। তো যেহেতু একটা পরীক্ষা অনুষ্ঠিত হলে জেলাভিত্তিক যেহেতু পরীক্ষাটা অনুষ্ঠিত হয় তো সেই জেলা প্রশাসককেই কিন্তু প্রধান দায়িত্ব পালন করতে হয় পরীক্ষা নেওয়ার। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নির্বাচন যদি জানুয়ারির প্রথম উইকে হয় তো অবশ্যই দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা আসলে এবছর অনুষ্ঠিত হওয়া সম্ভব না, বা সামনের বছর জানুয়ারি জানুয়ারিতেও পসিবল না। তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটা মাস পরীক্ষা নেওয়ার জন্য সবথেকে উপযুক্ত সময় আমি মনে করি। তো আমরা ধরে নিতে পারি যে মিনিমাম ফেব্রুয়ারি মাস লাগবে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হতে। তো যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষার্থী আছেন তো অবশ্যই আপনারা প্রিপারেশনটা ভালোভাবে নিন। তো যারা ভাবছেন যে এবছরই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে তো তারা যদি এই ভাবনাটা মাথায় রাখেন তাতেও ক্ষতি নেই, কারণ ভাবনা যত আগে রাখবেন পরীক্ষা হচ্ছে আগে আগে আপনার পড়াটাও কিন্তু তত দ্রুত অগ্রসর হবে। তবে আমাদের হাতে যতটুকু তথ্য আছে সেই তথ্যের আলোকে আমরা এতটুকুই বলতে পারি যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা আসলে কোনোভাবেই আর দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হওয়া সম্ভব না। তো যদিও এটা আমার ব্যক্তিগত মত, এ এখন অধিদপ্তর চাইলে যে কোনো একটা ঘোষণা তারা যে কোনো সময় দিতেই পারে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।